শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ কি আগামী নির্বাচনে আসবে, যা বললেন বিএনপি নেতা ফজলুর রহমান। জানাবো হাসিনা দেশটাকে ভাবতেন বাপের জমিদারি, জনতাকে চাকর বাকর, বললেন রুহুল কবির রিজভী। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, গত পনেরো বছরে আওয়ামী লীগের যারা এমপি ছিলেন তারা শত শত কোটি টাকা লুটপাট করে বিদেশে পালিয়ে গেছে। তারা আর এলাকায় যেতে পারবে না। নির্বাচন তো দূরের কথা, আর যদি তারা নির্বাচনে যেতে পারে তার জন্য এই সরকার দায়ী। কারণ হচ্ছে তাদের বিচার করছে না এই সরকার। এতদিন লাগে কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে? শত শত মামলা হওয়া সত্ত্বেও কেন তাদের গ্রেপ্তার করা হচ্ছে না? সম্প্রতি যুগান্তরকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন বর্ষিয়ান এই রাজনীতিবিদ। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ফেল করুক আমি এটা চাই না। এই সরকার একটি কারণেই ফেল করতে পারে, সেটি হচ্ছে তার মেয়াদ যদি দীর্ঘায়িত করতে চায়। আমি মনে করি তাহলেই ফেল করার সম্ভাবনা রয়েছে। অ্যাডভোকেট ফজলুর রহমান বলেন, ইউনূস সাহেব যদি দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চান তাহলে আমার আপত্তি নেই, তবে অন্তর্বর্তী সরকার হিসেবে নয়, অন্যভাবে থাকতে হবে। আগে বলতে হবে কতদিন ক্ষমতায় থাকতে চান সেটা স্পষ্ট করতে হবে। আমি মনে করি ডক্টর ইউনূসের মতো দেশে প্রধানমন্ত্রী থাকা বাংলাদেশের জন্য গর্বের। এদিকে পতিত সরকারের প্রধান ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশকে মনে করতেন বাপের জমিদারি, জনতাকে চাকর বাকর ভাবতেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শেখ হাসিনার সমালোচনা করে রিজভী বলেন, সারা দেশের মানুষ জেগে উঠেছে বলেই হাসিনার মতো এত নির্মম, নিষ্ঠুর, এত রক্ত নিংড়ানো একটি স্বৈরাচারকে পরাজিত করা সম্ভব হয়েছে। শেখ হাসিনা বাংলাদেশকে মনে করেছেন তার বাপের জমিদারি, আর এই জমিদারি রক্ষায় দেশের জনগণকে জনগণ মনে করতেন না, চাকর বাকর মনে করতেন। তিনি এমনটি মনে করতেন বলেই যারা প্রতিবাদ করেছে, অন্যায়ের বিরুদ্ধে তীব্র ভাষায় বক্তব্য রেখেছে, যারা মিছিল করেছে, জনসভা করেছে, স্লোগান দিয়েছে, তাদেরকে শান্তিতে থাকতে দেননি। কাউকে অদৃশ্য করে দিয়েছিলেন চিরদিনের জন্য, কাউকে বিচার বহির্ভূত হত্যার শিকার করিয়েছেন। এই দানবকে বাংলাদেশের ছাত্ররা বিতাড়িত করেছে। শেখ হাসিনা বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি গেছেন বলেও রিজভী মন্তব্য করেন। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, নির্বাচনের ডেড লাইন দিতে আপনাদের মধ্যে এত দ্বিধা, এত সংকোচ কেন? আপনারা পাঁচ আগস্টের চেতনাকে ধারণ করতে পারছেন না, তাই স্বৈরাচারের আরেক লোককে আপনারা বসিয়ে রেখেছেন। আপনারা বিভিন্ন জায়গায় স্বৈরাচারের দোসরদের বসিয়ে রেখেছেন।